আসসালামু আলাইকুম, Rooftop Garden আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমি সবসময় বলি, গাছ লাগালে গাছ কখনো আপনাকে ঠকাবে না। গাছ আপনাকে কিছু না কিছু দিবে, আনন্দ দিবে। আপনি যে ব্যায়াম করছেন গাছের পিছনে, ভালো লাগার একটা অনুভূতি নিয়ে, সেজন্য শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে। দেখুন আমার গাছ থেকে কীরকম মিষ্টি আলু পেয়েছি। আমি আসলে খেয়ালই করিনি যে এটার ভিতরে মিষ্টি আলু থাকবে। হঠাৎ করে অন্য গাছ লাগাতে গিয়ে যে মরিচের চারা লাগাতে গিয়ে শক্ত শক্ত অনুভব হলো, এরপর মাটি খুঁড়তেই দুইটা মিষ্টি আলু বের হলো। একটা মিষ্টি আলু অনেক দেরি করে বের করেছি, এই জন্য এটা নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু এটা অনেক বড় সাইজ ছিল, এটা অনেক কষ্ট করে খুঁড়ে বের করেছি। এটা পুরোটা একটা। এখন দেখুন, তিন মাস কি 5 মাস পর পর মিষ্টি আলু পাওয়া যায়। আলু গাছ, মিষ্টি আলু গাছ লাগালেই আপনি মিষ্টি আলু পাবেন। আল্লাহর কত বড় রহমত, নেয়ামত। এই মিষ্টি আলুর শাক সবসময় খাওয়া যায়। আপনি যদি পাতা এবং আগা ভেঙে নেন, তাহলে নতুন করে পাতা গজাবে, শাকও খাওয়া যাবে, আবার মিষ্টি আলু পাওয়া যাবে। তো আলু আপনাকে আলু খেতে পারবেন, পাতাও খেতে পারবেন। আর এই যে শিকড়গুলো আছে না, এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো যদি আপনি মাটির নিচে থাকে, শিকড় থেকে আবার পাতা গজাবে, গাছ গজাবে। যেমন এই যে দেখেন, এই যে শিকড়টা আমি ছিঁড়লাম, ছিঁড়ে যে এখানে লাগিয়ে দিয়েছি, লাগালে দেখা যাবে এখান থেকে আবার গাছ হচ্ছে। তারপরে যে এই শাখা, শাখা তো কেটে কেটে লাগিয়ে দিলে আবার গাছ হবে। এখানে আমার যেহেতু খেয়াল নাই, আমি অবশ্য আর কিছুদিন আগে অন্য সবগুলো মিষ্টি আলু গোড়া থেকে আলু তুলেছি, আর এখানে যে আলু হয়েছে আমি খেয়ালই করিনি, ভেবেছি এটা হবে না, শুধু শাখা বেশি দিন হয়নি লাগিয়েছি, কিন্তু এখানে যে বড় বড় দুইটা মিষ্টি আলু পাবো এটা আমি ভাবিই নি। দেখেন সাইজ কত বড়, <laughs> ওজন হবে আধা কেজি ওজন হবে, অনেক বড় মাশাআল্লাহ। এই জন্য বলি যে কোনো কিছুই ফেলনা নয়, আপনি যখন পরিশ্রম করবেন পরিশ্রমের ফল অবশ্যই পাবেন। এবং আপনার যদি ইচ্ছা থাকে আপনি পরিবেশটা সুন্দর রাখবেন, গাছপালা লাগিয়ে পরিবেশটা অক্সিজেন সার্ভ করবেন, পরিবেশটা ভালো রাখবেন, তাহলে আপনি গাছ লাগাবেন। আর আপনি খাওয়ার ক্ষেত্রে অনেক সুবিধা। মাঝে মাঝে আমার শাক পাতা কিনতে হয় না, এই শাক পাতা নিয়েই একটা শাক রান্না করা যায়, একটা ভাজি করা যায়, তা আলু অন্য তরকারির সাথে মিশিয়ে খাওয়া যায়, এটা টুকরো করে ভেজেও খাওয়া যায়। কোনো কিছু ফেলনা নয়, আছে বলে নষ্ট করব তা না, সব কিছু সদ্ব্যবহার করতে হবে।
এই যে দেখুন শাখাগুলো কত বড় মাশাআল্লাহ। এগুলা থেকে আমি সব সময় শাক খাচ্ছি অলওয়েজ। এখন আমি এই যে আলুটা তুলে ফেলবো, তুলে গাছটা রেখে দিব, গাছটা ফেলবো না। গাছটা থেকে আবার শাখা গজাবে, আবার আলু হবে। এইভাবে কিন্তু খাওয়া যায়, আলু খাওয়া যায়। আমার আরও আলু গাছ আছে, অন্যান্য জায়গা থেকে আমি 5-6টা আলু পেয়েছিলাম। এখন যতগুলো গাছ ততগুলো গাছের গোড়া থেকে ছোট হোক বড় হোক কিছু না কিছু আলু পাওয়াই যাবে। দেখুন, আর মিষ্টি আলু গাছ লাগানো খুবই সহজ। গোলালু গাছ আমি পারি না, বাট মিষ্টি আলু গাছটা পারি, লাগালেই হয়ে যায়। এই যে মোটা শিকড়, এখান থেকে আমি মিষ্টি আলু পেরেছি। তাহলে দেখুন, গাছ আমাদেরকে কখনো নিরাশ করে না। তো Rooftop Garden-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।